এতদিন বন্ধ থাকার পরে অনলাইনে জমির খাজনার প্রক্রিয়া শুরু হয়েছে। যাদের কম্পিউটার নেই তারা কিন্তু মোবাইল ফোন দিয়েই খাজনার জন্য আবেদন করতে পারবেন আর খুব সহজেই কিন্তু সেই খাজনাটি পরিশোধ করতে পারবেন। তো কিভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে খাজনার আবেদন করবেন সেটি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। কারণ কম্পিউটার তো সবার কাছে থাকে না, কিন্তু কম্পিউটার দিয়ে যে আবেদন করতে হবে এমন কোনো কথা নয়, আপনি মোবাইল ফোন দিয়েই সহজে আবেদন করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে সেই প্রোগ্রামগুলো দেখিয়ে দিই।
প্রথমে আমি গুগলে গিয়ে সার্চ দিব খাজনা লিখে, এখানে লিখবো খাজনা। তারপরে যে এখানে চলে আসবে ভূমি উন্নয়ন কর idtax.gov.bd, এটাতে টাচ করব। তারপর আমাকে এখান থেকে লগ ইনে টাচ করতে হবে। লগ ইনে টাচ করার পরে এখানে নাগরিক অথবা অবলিক সংস্থা এটিতে টাচ করব। এখানে যদি আমার অ্যাকাউন্ট করা না থাকে, অ্যাকাউন্ট করতে হয় যদি, সেক্ষেত্রে আমি রেজিস্ট্রেশনে টাচ করব। রেজিস্ট্রেশনে টাচ করে এনআইডি কার্ড অনুসারে নাম লিখে মোবাইল নাম্বার দিয়ে আমাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, ঠিক আছে। আমি এখন নাগরিক লগ ইন দিয়ে কীভাবে খাজনার আবেদন করবেন সেটি দেখাবো। অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সেটি আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এখন নাগরিকে টাচ করব। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডেস্কটপ মোড, একটা হচ্ছে মোবাইল মোড, ঠিক আছে। এখানে ডেস্কটপ সাইট, এই যে ডেস্কটপ সাইটটা যদি আমি অফ করে দিই সেক্ষেত্রে দেখেন এটি এমন দেখাবে। আর ডেস্কটপ সাইট হলে এমন আসে, আর ডেস্কটপ সাইট ছাড়া হলে এটা অফ করে দিলে এরকম আসবে, ঠিক আছে। তো আমি মোবাইল মোডেই দেখাই, যেহেতু সবাই মোবাইল মোডেই এই করবে, খাজনার আবেদন করবে, মোবাইল দিয়ে করবে, সেই জন্য মোবাইল মোডে দেখাই। তারপর এখানে আমি অ্যাকাউন্ট খোলা হয়েছিল যে নাম্বার দিয়ে, সেই নাম্বারটি আমি এখানে লিখে দেবো। আমি আমার নাম্বার লিখে দিচ্ছি। এখানে শূন্য বাদ দিয়ে লিখতে হবে, শূন্য লিখলে হবে না। তারপর নিচে পাসওয়ার্ড দিয়ে দিব। তারপর এইখানে ছবিতে প্রদর্শিত কোডটি প্রদান করুন। এই ছবির মধ্যে যে কোডটি প্রদর্শন করছে, এই যে এখানে আমি সেম এটা এখানে বসায় দিব। তারপর লগ ইন হয়ে গেল। তারপর এখান থেকে আমি ডানে টাচ করে টান দিলে একটার পর একটা অপশন এখানে দেখাবে, যেমন মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ। আমি যেহেতু ভূমি উন্নয়ন কর মানে খাজনা দিব, সেক্ষেত্রে আমাকে এই ভূমি উন্নয়ন কর লেখাতে টাচ করতে হবে।
তারপর এখানে আমি কতগুলো খাজনা ইতিপূর্বে দিয়েছিলাম এগুলো সবগুলো এখানে দেখাবে। এক একটা খতিয়ান এক একটা হোল্ডিং নাম্বার থাকে, এক একটা খতিয়ান মানে এক একটা হোল্ডিং, ঠিক আছে। যেমন এর আগে আমি একটা খতিয়ান দিয়ে একটা হোল্ডিং খুলছিলাম এবং খাজনা দিয়েছিলাম, এখানে এক লেখা আছে। তারপর সর্বমোট দাখিলা, সর্বমোট দাখিলা, সর্বমোট দাবি, দাবির এখানে শূন্য দেখাচ্ছে, ঠিক আছে। তো এখন আমি যদি নতুন খাজনা দিতে চাই তাহলে আমি কীভাবে খাজনা দিব? সেক্ষেত্রে আমাকে প্রথমে এই যে থ্রি ডট লাইন আছে এখানে, এটার মধ্যে টাচ করতে হবে। তারপর এই যে এখানে লেখা আছে খতিয়ান, আমি খতিয়ানে টাচ করব। খতিয়ানে টাচ করার পরে আমি আগে যে খাজনাগুলো দিয়েছিলাম এটি এখানে সিরিয়াল অনুসারে দেখাচ্ছে। এটা আমি সার্ভার নতুনভাবে সংস্করণ হওয়ার আগে আমি দিয়েছিলাম, এই জন্য এটি অনুমোদিত। সার্ভার যেহেতু এখন সংস্করণ করে চালু করছে, এরপর একটা আবেদন করা হয়েছে, এই আবেদনটা এখানে অপেক্ষমান দেখাচ্ছে। এখানে এটা অনুমোদন দিলে এখানে পেমেন্ট করার অপশন থাকবে, আমি এখান থেকে পেমেন্ট করতে পারবো। এখন আবেদনটা কীভাবে করতে হবে সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আবেদন করতে হলে প্রথমে আমাকে এই যে এখানে দেওয়া আছে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন, এই যেটি এইখানে টাচ করব। এখানে টাচ করার পরে আমাকে উক্ত খতিয়ানের বিভাগ, জেলা, উপজেলা, মৌজা এগুলো ফিল আপ করব। মানে উক্ত খতিয়ানের জমি কোন বিভাগে অবস্থিত, তারপর উক্ত খতিয়ানের জমি কোন জেলায় অবস্থিত, তারপর উপজেলা। আমার বাড়ি যে কোনো জেলায় হতে পারে, কিন্তু জমি যেই জেলায়, আমার বাড়ি যে কোনো থানায় হইতে পারে, কিন্তু জমি যেই উপজেলায় ওই উপজেলা সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ওই জমির যে মৌজা আছে, যেই মৌজায় অবস্থিত ওই জমিটি, সেই মৌজা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে জমির ধরন RS, SA, পেটি, খেবট, মিউনিসিপ্যালিটি, BS, BRS। সর্বশেষ যেই ধরন সেটি হচ্ছে BRS, সর্বশেষ হচ্ছে BRS, BRS এর আগে হচ্ছে RS, RS এর আগে হচ্ছে SA, S এর আগে হচ্ছে এখান থেকে CS, ঠিক আছে। এখানে এখন খাজনা দিতে হইলে সর্বশেষ যে রেকর্ড RS বা BRS, এখান থেকে RS বা BRS select করতে হবে। RS record বা BRS record ছাড়া খাজনা দেওয়া যাবে না। পূর্বের খতিয়ান দিয়ে কোনো খাজনা বর্তমানে দেওয়া যাবে না। এখান থেকে RS বা BRS আমি এটি সিলেক্ট করে দেবো। যদি RS বা BRS খতিয়ান না থাকে সেক্ষেত্রে আমাকে ইউনিয়ন ভূমি অফিস থেকে গিয়ে BRS বা RS খতিয়ান সংগ্রহ করতে হবে। যদি SA খতিয়ান থাকে বা CS খতিয়ান থাকে, SA খতিয়ান বা CS খতিয়ান দিয়ে RS খতিয়ান খুঁজে বের করা যাবে। বের করে ওখান থেকে RS বা BRS খতিয়ান আনতে হবে। তারপর এখান থেকে খতিয়ান নাম্বার এখানে লিখে দিতে হবে। খতিয়ান নাম্বার লিখে দিয়ে যাচাই টাচ করতে হবে। এখানে যে যাচাই লেখা আছে যাচাই টাচ করতে হবে। যাচাই টাচ করলে অটোমেটিক সেটি যাচাই হয়ে যাবে যদি অনলাইনে এন্ট্রি করা থাকে। যদি আপনার খতিয়ানটি আপনার মৌজার খতিয়ান যদি অনলাইনে এন্ট্রি না থাকে সেক্ষেত্রে সেটি যাচাই করা যাবে না। তারপর এখানে হোল্ডিং নাম্বার দিতে হবে।
হোল্ডিং নাম্বার হচ্ছে আপনি ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে তাদেরকে বললে তাদের ভলিউমে আপনার নামে একটি হোল্ডিং খুলে তারপর হোল্ডিং নাম্বার আপনাকে দিবে, সেই হোল্ডিং নাম্বারটি আপনি এখানে বসাবেন। রেকর্ড যদি আপনার বাবার নামে থাকে বা আপনি যদি ক্রয় সূত্রে মালিক হন, যার কাছ থেকে ক্রয় করছেন তার নামে যদি হোল্ডিং হয়, ওই হোল্ডিংটা তার নামেই খোলা হবে। আপনি তখন মালিক হবেন যখন আপনার নামে খারিজ করে নতুন খতিয়ান আপনার নামে হবে, তখন আপনি ওই জমির রেকর্ডের মালিক হবেন, খারিজ খতিয়ানের মালিক হবেন। কিন্তু এর আগ পর্যন্ত দলিল মূল্যে আপনি মালিক হলেও আপনার নামে খাজনা হবে না। আপনার নামে খাজনা হইতে হইলে আপনাকে রেকর্ডের মালিক হতে হবে। যেমন খারিজ করলে আপনি রেকর্ডের মালিক হবেন, বা আরএস যদি পূর্বে আপনার নামে রেকর্ড করা থাকে সেক্ষেত্রে আপনার নামেই খাজনা আপনি দিতে পারবেন, কিন্তু আপনি খতিয়ানের মালিক না হলে আপনার নিজের নামে কোনো খাজনা হবে না। তো এখানে পরে খতিয়ান, যে খতিয়ানটি থাকবে সেই খতিয়ানের ছবি তুলে, মোবাইল দিয়ে ছবি তুলেই আপনি এখানে জেপিজি, জেপিইজি, পিএনজি, পিডিএফ ছবির সাইজ বা ছবির 2 MB, ছবির মাপ 2 MB-র নিচে হতে হবে, 2 MB-র উপরে হলে হবে না। আশা করি কথাগুলো স্পষ্টভাবে বুঝতে পারছেন। তারপর এখান থেকে এই যে এখানে সংরক্ষণ লেখা আছে, আপনি সংরক্ষণে টাচ করবেন। এই ছবিটা আপলোড করবেন কীভাবে? ছবিটা আপলোড করতে হলে যেখানে তীর চিহ্ন দেওয়া আছে ওইখানে টাচ করবেন। ওইখানে টাচ করলেই আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে পারমিশন চাইবে, আপনি অনলি this time এটি দিলে একবার পারমিশন দেওয়া হবে। আর ওয়াইল ইউজিং this app, তাহলে আপনাকে বারবার পারমিশনের অপশন আসবে না, অটোমেটিক আপনার গ্যালারিতে নিয়ে যাবে। ঠিক আছে, গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনি যেখানে ছবিটি রাখছেন ওইটা সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। তারপর এখান থেকে হোল্ডিংয়ের তালিকা, আপনি যতগুলো খাজনা দিয়েছেন, হ্যাঁ, এগুলো একটার পর একটা সিরিয়াল অনুসারে এখানে থাকবে। ঠিক আছে, তারপর হচ্ছে দাখিলা, দাখিলার মধ্যে আপনার খতিয়ানের হোল্ডিং নাম্বার থাকবে, তারপরে কত তারিখ পর্যন্ত আপনি খাজনা দিয়েছিলেন বিবরণ, এগুলোর বিস্তারিত এখানে থাকবে। তারপর আসতেছে পেমেন্ট বিবরণ। এখানে পেমেন্টের বিবরণ কোনো তথ্য পাওয়া যায়নি আমার এখানে দেখাচ্ছে। এখানে আপনি যে পেমেন্ট করছেন তার এখানে একটা বিবরণ থাকবে। চালান যাচাই, প্রতিনিধি পেমেন্ট, এগুলো আপনার তেমন দেখার বা বোঝার মতন কোনো অপশন না, যার কারণে ভিডিও আর এত লম্বা করতেছে না। এগুলো সম্পর্কে এত বিস্তারিত আলোচনা না করলে আমি মনে করি চলবে, কাজে এগুলো নিয়ে আমি কোনো আলোচনা করতেছি না। প্রতিনিধি পেমেন্ট, প্রতিনিধি পেমেন্টটা হচ্ছে যে আপনি খতিয়ানের মালিক না, দলিল মূল্যে আপনি মালিক, সেই ক্ষেত্রে প্রতিনিধি পেমেন্ট করা যায়। অনেক ক্ষেত্রে প্রতিনিধি পেমেন্ট ছাড়াই আপনি খারিজ করতে পারবেন, কারণ খারিজ করার পরে যত দিনের বাকি থাকবে সম্পূর্ণটুকু আপনাকে পরিশোধ করতে হবে। এই জন্য প্রতিনিধি পেমেন্ট এই অপশনটি অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়ে না। আর যদি দেখা গেছে খারিজ করার জন্য খাজনা রসিদ প্রয়োজনই, সেক্ষেত্রে আপনি প্রতিনিধি হিসাবে আপনি উক্ত খতিয়ানের খাজনা দিতে পারবেন। ঠিক আছে, তারপরে ক্যালকুলেটর, কত টাকা খাজনা আসে সেটি ক্যালকুলেটর দিয়ে আপনি হিসাব করতে পারবেন। তো হিসাব করার জন্য আপনার বিভাগ সিলেক্ট করে দেবেন, জমির বিভাগ সিলেক্ট করে দেবেন, তারপর জেলা সিলেক্ট করে দেবেন, উপজেলা সিলেক্ট করে দেবেন।
তারপর এখান থেকে অফিস সিলেক্ট করে দিবেন, তারপর এখান থেকে মৌজা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে কৃষি জমি 25 বিঘার ঊর্ধ্বে, আপনার কৃষি জমি 25 বিঘার ঊর্ধ্বে কিনা সেটি যদি 25 বিঘার ঊর্ধ্বে হয় সেক্ষেত্রে এটি রাইট চিহ্ন দিয়ে দেবেন, আর না হয় এটা রাইট চিহ্ন দেওয়ার দরকার নেই। তারপর এখান থেকে ব্যবহৃত শ্রেণী, কৃষি, চা বাগান, আবাসিক, বাণিজ্য যেটি সেটি আপনি সিলেক্ট করে দেবেন। তারপর পরিমাণ লিখে দেবেন এখানে। তারপর এখানে সাল লিখে দেবেন, কত সাল থেকে আপনার খাজনা বাকি সেই সালটি এখানে লিখে দেবেন। তারপর শেষ সাল লিখে দেবেন। আর যোগকরণে টাচ করলে এখানে দেখা গেছে একই মৌজায় একাধিক খতিয়ান থাকে, একই খতিয়ানে একাধিক দাগ নাম্বার থাকে, একাধিক দাগ নাম্বারে একাধিক পরিমাণ 10% এক দাগে, আরেক দাগে 20%, আরেকটি দাগে 35% এরকমের জমি থাকতে পারে। সেক্ষেত্রে আপনি এখানে আরও প্লাস বাটনে দিয়ে আপনি এখানে ফিল আপ করে দেবেন, এই যে পরিমাণ ফিল আপ করে দেবেন, ব্যবহৃত শ্রেণী, এই যে এখানে এটা মোবাইলে করতেছে না, হ্যাঁ টাচ করার পরে সরে গেছে। এই যে নিচে এখানে ব্যবহৃত শ্রেণী, এখানে আবার যেমন আমি এটা চা বাগান দিলাম, তারপরে পরিমাণ এখানে একই খতিয়ানে আরেকটা দাগ, সে পরিমাণ দিব এখানে কত শতাংশ, আমি এখানে লিখলাম 50%, 50%। তারপর এখানে সাল লিখে দিবেন, এখানে শুরু সাল লিখে দেবেন, তারপর এখানে শেষ সাল লিখে দেবেন, কত সাল পর্যন্ত আপনি খাজনা দিবেন লিখে দিয়ে তারপরে এই যে ফলাফলের জন্য ক্লিক করুন, ফলাফলের জন্য ক্লিক করে টাচ করবেন। টাচ করার পরে আপনার এখানে এটি রেজাল্ট দেখাবে, হিসাব দেখাবে। তারপর এখানে আবার পিডিএফ ডাউনলোড করতে পারবেন, পিডিএফ ডাউনলোড প্রিন্ট করতে পারবেন যে আপনার খাজনা কত টাকা আসছে, আপনি এখান থেকে সেটি সংরক্ষণ করে রাখতে পারবেন দেখে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।